এই, এই বাড়ি আমার দখলে, তুই এই বাড়ির ত্রিসীমানায় আসবি নি।
তোর দখলে মানে? তোর আগে এই বাড়ির দেয়ালে আমি নাম লিখেছি। এই বাড়ি আমার, তুই এই বাড়ির ধারে কাছেও ভিড়বি নি।
এই শফিক, মুখ সামলে কথা বলবি। আমার নামও বিশু মস্তান। তুই নাম লিখিস তো কি হয়েছে? এক্ষুনি ওই নাম মুছে দি আমাদের নাম লিখে দেবো।
এই শালা বাটখারা, তুই বড় মস্তান হয়ে গেছিস না? তুই দেয়ালে হাত দিয়ে দেখ, তোর হাতে মেরে হাত ভেঙে দেবো।
তুই আমার একটা চুলও ছিঁড়তে পারবি নি। এই রঙের বালতিটা দে তো, নামটা লিখে আসি।
তুই কত বড় বাপের বিটা হয়েছি, এই দাগটা পার হয়ে দেখা।
এদা এদা, দাগ পার হনু।
মার শালাকে।
এই লাগবে লাগবে। ও মা গো, ও মা গো।
এই আমাদের পার্টির লোককে মারছে, তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস? মার শালাদেরকে।
এই শফিক, এই তো শালা বাটখারাকে ধরেছি। শালা বলছে শালা চুল ছিঁড়তে পারবে না। চুল ছাড়, চুল ছাড়।
No, no, no,
এই লাগছে, লাগছে, লাগছে।
এই থামো তোমরা, আমার বাড়ির সামনে এসে তোমরা এইভাবে ঝামেলা করছো কেন?
চাচা, আপনি বলেন, আপনাদের বাড়ির ভোট সব আমাদেরকে দেবেন না?
না, তোদেরকে দেবে না। চাচার বাড়িতে কোনো বিপদ হলে আমরা আগে ছুটে আসি, ভোট আমাদেরকেই দেবে। তাই না চাচা?
হাত ছাড়, ভোট আসতে এখনো 2 মাস দেরি, তোর টিকিট পেয়ে গেছি?
না না, এখনো টিকিট পাইনি, নাম সিলেক্ট হয়ে গেছে। গত পঞ্চায়েতে যে দাঁড়িয়েছিল আমাদের টনি মেম্বার, এবারেও ওই দাঁড়াবে।
এই, আমি টনি মেম্বারকে ভোট দেব? সারাদিন মদ খেয়ে পড়ে থাকে। সেদিন একটা গরিব মানুষের ঘর এসেছিল, সেই ঘরটা ও তুলে লেগে নিজের দোতলা করেছে। আমার ভোট আমি তাকেই দেব যে দেশের উন্নতি করবে, কোনো মাতাল খেনা।
বলো চাচা বলো, তাও শালাদের ঘৃণা হবে নাকি? সব বছর গরিব দেখে চুষি খাবে। চাচা, ওই টনি মাতালের বিরুদ্ধে আমাদের পাড়া থেকে রবি ভাইকে দাঁড় করেছি। সমাজসেবী লোক, আপনাদের বাড়ির ভোটগুলো সব রবি ভাইকে দিতে হবে। কি বলছেন বলেন?
কত সমাজসেবী লোক তা তো বুঝতেই পারছি। সেদিন লিচুর বউকে সেবা করতে গিয়ে 50,000 টাকা জরিমানা দিয়ে আসলো। শোন, তোদেরকে একটা কথা বলি, মদখোর চরিত্রহীন লোকের পেছনে না ঘুরি তোদের মধ্যে থেকে একটা ভালো ছেলেকে দাঁড় করা, আমি তাকে সাপোর্ট করব। যা, আপন আপন বাড়ি যা, আমার বাড়ির সামনে আর ঝামেলা করিসনি।
চাচা, একটা কথা বলবো?
হ্যাঁ, বল।
আমি ভোটে দাঁড়াইলে আমাকে ভোট দেবেন?
হ্যাঁ, অবশ্যই দেব। তোর চরিত্রে কোনো দাগ নাই, কোনো নেশা করিসনি, তোরাই তো দেশের ভবিষ্যৎ। তুই ভোটে দাঁড়া, আমি তোকে ফুল সাপোর্ট করব।
ঠিক আছে চাচা, আশীর্বাদ করুন।